বন্ধুরা, মার্চ মাসের আজকে বারো তারিখ হয়ে গেছে আর আমাদের কাছে একদমই সময় নেই গার্ডেনিং এর জরুরি কাজগুলো করার। তো আমি আজকে একসাথে এই আমার স্ট্যান্ডে ছখানা গাছ আছে, সেই ছটা গাছেরই কিন্তু প্রতিস্থাপন করব। তার জন্য মাটি তৈরি করব, রুটস বাউন্ড হয়ে গেছে সবগুলোরই মোটামুটি, তো সেগুলোকে আবার শেকড়গুলোকে কাটবো, সবকিছুই দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখে নিন। তো আমি প্রত্যেকটা ফুল দেখিয়ে দিচ্ছি কোন কোন গাছ আজকে প্রতিস্থাপন করব। সিঙ্গেল টগর বা ডবল টগর, এটা ডবল টগর আছে, প্রথম যেটা ছিল সিঙ্গেল টগর ছিল। আর এটা কিন্তু খুব সুন্দর মানে সুগন্ধ আসে, ফ্র্যাগ্রেন্স ওয়ালা ফুল এটা, এটাও কিন্তু আমাদের থৌকো টগর বলা হয়, ভীষণ সুন্দর। এটা অনেক জায়গাতেই মানে পাওয়া যায় না, কিন্তু আমাদের পশ্চিম বাংলায় কিন্তু পাওয়া যায়। আর এটা হলো আমাদের ভুটান মল্লিকা বা শ্রীলঙ্কান টগর বলা হয়। এই গাছটাও আমাদের এখানে অনেকই অ্যাভেলেবল আছে, কিন্তু অনেক জায়গাতে কিন্তু এই ফুলগুলো পাওয়া যায় না। আপনাদের ওখানে পাওয়া যায় কি অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া করবী গাছ দুটো প্রতিস্থাপন করব, দুটোই কিন্তু ডাল থেকে চারা তৈরি করে করেছি। আর এটা হলো স্থলপদ্ম, এই গাছটাকেও প্রতিস্থাপন করব। তো চলুন মাটি তৈরি করা বা কি কি কাজ আছে সবগুলো করব একসাথে। এই যে যে সামনে জবা গাছটা আছে, এটা গতকাল আপনাদের সঙ্গে শর্টস ভিডিও দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি বড় টবে শিফট করে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন কিভাবে শিফট করেছি, কারণ গাছটা কাটিংস লাগিয়েছিলাম, ডাল থেকে চারা তৈরি করেছিলাম, তো এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি, কারণ এই ভিডিওটা তৈরি করতে আমার দুদিন সময় লেগেছে বন্ধু। ভীষণ মানে অনেক বেশি হার্ডওয়ার্ক হয়ে যায় গার্ডেনিংয়ে। তো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি এরকম ভিডিও ভালোবাসেন তাহলে। আর দেখে নিন প্রত্যেকটা গাছে শেকড় কিন্তু পুরোপুরি ছড়িয়ে নিচে অবধি এসে গেছে। তো এই কাজগুলো যদি আপনারা এখনো না করছেন দেখে, অবশ্যই মার্চের কুড়ি তারিখ অবধি সময় আছে, তারপরে হয়তো দু তিন দিন আরও বাড়ানো যাবে টাইম, কিন্তু তার বেশি নয়, কারণ মার্চের কুড়ি তারিখের পর অনেক বেশি গরম পড়ে যাবে, যেহেতু এখনই এতটা হাই টেম্পারেচার হয়ে যায় দুপুরবেলা। তো আপনারা যদি এইসব কাজগুলো তখন আরও দেরি করে করতে চাইছেন তাহলে কিন্তু আপনার গাছ শকে যাবে, তো অসুবিধা হতে পারে। তো যতটা তাড়াতাড়ি পারবেন করে নেবেন। আর এখনও যারা দেখে এই ভিডিওগুলো দেখে করছে তারাও কিন্তু আমি বলে দিচ্ছি, গাছগুলো প্রতিস্থাপন করার পরে অন্তত তিন থেকে চার দিন বা এক সপ্তাহ পর্যন্ত সেমি শেডেই রাখবেন। অনেক বেশি এখন দুপুরবেলা রোদ হচ্ছে, তো হয়তো আপনার গাছ মানে খারাপ না হয়ে যায়, সেই জন্য একটুখানি সেমি শেডে রাখবেন। এবার দেখে নিন আমার এই যে যে করবী গাছটা, এটা কিন্তু আমি দু বছর আগে আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম আর ভীষণ ভালো গ্রোথ আছে।
তো অনেক বড় গাছ, যেহেতু করবী গাছ খুব তাড়াতাড়ি ছড়ায় তাই কিন্তু বেশি সময় হয়নি, তাও আমি এই গাছের শেকড়গুলো চল্লিশ পার্সেন্ট রেখে ষাট পার্সেন্ট কেটে দেবো। তার কারণ কি, করবী গাছের যে শেকড়গুলো হয় বা গাছও যেটা থাকে সেটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি গ্রোথ করে, মানে অন্য অন্য গাছের তুলনা যদি করব তো এর ডালগুলো খুব তাড়াতাড়ি ছড়ায়, শেকড়গুলোও খুব তাড়াতাড়ি ছড়ায়। তো যাই হোক, এইভাবে আমি এই শেকড়গুলোকে কেটে দিচ্ছি। আর ব্রাঞ্চগুলো খুব অসুবিধা করছে, যেহেতু অনেকটাই বড়, আমার এদিকে সাইডে জেড প্লান্ট লাগানো আছে, তো অসুবিধা হচ্ছিলো বলে আমি ডালগুলো কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের হিসাব মতো কাটবে, বাকি গাছগুলো আমি পরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাটতে হবে। তো এটা হলো ভুটান মল্লিকা, যেটা ফুলগুলো আপনাদের প্রথমেই আমি ছটা গাছেরই ফুল দেখিয়ে দিয়েছি, যার জন্য খুব সুন্দর। এটাও কিন্তু মানে ক্র্যাব জ্যাসমিনেরই ভ্যারাইটিসের থাকে। শেকড়গুলোর একই প্রসেস আমি বলছি। এই গাছটা আমার প্রায় তিন বছর হয়ে গেছে বেশি ওর থেকেও। তো যাই হোক, খুব ভালো গ্রোথ আছে। এটা সিঙ্গেল প্যাটেল টগর, আর এরও আমি চল্লিশ পার্সেন্ট রেখে ষাট পার্সেন্ট আমি শেকড় বাদ দিয়ে দিচ্ছি। যদি আপনার গাছ একটু ছোট আছে, মানে দু বছর আড়াই বছরের মধ্যে মানে থাকে, তাহলে আপনারা মানে ষাট পার্সেন্ট রেখে চল্লিশ পার্সেন্ট কেটে বাদ দেবেন যদি ছোট গাছ থাকে। আর একদম ছোট গাছ হলে আপনারা কিন্তু সোজাসুজি বড় টবে শিফট করে দিতে পারেন। যেমন আমি গতকাল আপনাদের সঙ্গে শর্টস ভিডিও দেখিয়েছি জবা গাছটা, ওটা এক বছরের থেকে একটু বেশি টাইমই হয়েছিল। তো গাছটা কিন্তু আট ইঞ্চি টবে ছিল, তো আমি ওটাকে দশ ইঞ্চি টবে শিফট করে দিয়েছি, মানে লাগিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। যেহেতু আমি ওর শেকড়গুলো কাটতে চাইছি না, ভাবছি গাছটা আর একটু ভালোভাবে গ্রোথ করুক। তো আপনারা ওই ভিডিও দেখে নেবেন, যদি আপনাদের গাছ ছোট তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন। আর বড় গাছ হলে তখন এরকমই আপনাদের গাছ শেকড়গুলোকে কেটে বাদ দিয়ে আর গাছগুলোকে প্রতিস্থাপন করতে হবে। তো এখানে সব গাছগুলো শেকড়গুলোকে কাটা হয়ে গেছে, কিন্তু মাটি যেহেতু অনেক পরিমাণে তৈরি করতে হবে ছটা বড় টব ভর্তি করার জন্য, তা আমি আপনাদেরকে অল্প কোয়ান্টিটিতে মাটি তৈরি করা দেখিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে অনেক গাছ, হয়তো আপনার একটা দুটো গাছ হয়তো প্রতিস্থাপন করতে হতে পারে। তো আপনারা একটু মেজারমেন্টটা বুঝে নেবেন। আর আমি যেভাবে পটিং মিক্স তৈরি করি, আমি মানে অনেক ভিউয়ার্স আছে যারা খুব কনফিউজ থাকে যে পটিং মিক্সটা কীরকম তৈরি করব। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার যত রকমের পার্মানেন্ট ফুলের গাছ আছে বা সিজনেবল আছে, আমি একই রকমের পটিং মিক্স মোটামুটি দিয়ে দিই, আর খুব ভালো গ্রোথ আছে। আপনারা দেখে নিন। এখানে এখানে normal garden soil, cocopeat, vermi compost আর বালি, এই চারটে জিনিস সমান পরিমাণ মতো মিশিয়ে দেবেন। আমি অনেক গাছ আছে তাতে বালি মেশাইও না, নর্মালি তিনটে জিনিসে করে মানে মিশিয়ে দিয়ে দিই সব জিনিস। দু মুঠো মতো নিম খোল, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো এখানে সর্ষের খোল, মানে পঁচিশ পঁচিশ গ্রাম মতো এই তিনটে জিনিস, নিম খোলটা পঞ্চাশ গ্রাম মতো, বাকি এই জিনিসগুলো যেটা আছে সেটা পাঁচ ইঞ্চির টবের সাইজে ভর্তি আছে। এটা হলো আপনাদেরকে একটু মেজারমেন্ট বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আপনারা অনেক পরিমাণ যখন মাটি তৈরি করছেন তো সেইভাবে জিনিসগুলো বাড়িয়ে দেবেন, বা যদি কম করছেন মাটি তৈরি তাহলে জিনিসগুলো কমিয়ে দেবেন। একটা মানে নর্মাল একটা রেশিও রেখে এই, এই জিনিসগুলো দিলে খুব ভালো গ্রোথ হবে। এবার হ্যাঁ, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর ফাঙ্গিসাইড পাউডারটা আপনারা অন্তত এক দেড় চামচ মতো দিলে, এক চামচ এই এরকম কোয়ান্টিটি যদি মাটি তৈরি করছে তাহলে এক চামচ মতোই মেশালে যথেষ্ট। আর যদি বেশি কোয়ান্টিটি করছেন তখন সেইভাবে বুঝে আপনারা মিশিয়ে দেবেন। ব্যাস ভালো করে মিশিয়ে দিতে হবে এইসব জিনিসগুলোকে। আর এই পটিং মিক্সটা তৈরি করলে আপনারা যদি গাছটা বসাচ্ছেন এক মাস পর্যন্ত কোনো অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, তারপরে এক মাস পর থেকে আপনারা নিউট্রিশনসগুলো দেবেন। কিন্তু যেমন আমাদের ধরুন জুহি বা বেলি গাছ আছে, তার জন্য কিন্তু আমি সিভিড মেলাই বা তার সঙ্গে হয়তো অ্যাপসাম সল্টও দিয়ে দিই, এই দুটোতে খুব ভালো রেজাল্ট দেয় যার জন্য। আর তার সঙ্গে ধরুন এই আমাদের টগর গাছের ভ্যারাইটিস আছে, এতে বোরন মেশাই, কারণ বোরনটা যখন কুড়ি আসার সময় হয় তখন দিলে কুড়িগুলো ফেটে যাওয়ার যে সমস্যা ওইগুলো হয় না। আমি এখানে সব ড্রেনেজ হোলের ওপরে কিন্তু টবের টুকরো রেখে দিয়েছি। এই কিছু কিছু টিপস যদি আপনারা ফলো করছেন যে কোন গাছের ক্ষেত্রে কি বেশি প্রয়োজন, তাহলেই আপনারা দেখবেন আস্তে আস্তে খুব ভালো গার্ডেনিং মানে করতে পারবেন, বা আপনাদের গাছ চট করে মরবে না, খারাপ হবে না। তো এখানে আমি সব টবে ফটাফট একদম মানে ভর্তি করে দিচ্ছি, যেহেতু সত্যিকারের সময়টা অনেকটাই কম। আর এখন মানে আটটার পরেই এত রোদ উঠে যায় যে ছাদে আর কাজ করা যায় না, আর ভোরবেলা অনেকটা ভোরেই কাজ করতে হয়। আর এই যে যে গাছগুলো প্রতিস্থাপন করার পরে আমি মানে একদিনে পুরো কাজ করতেও পারিনি। প্রথম দিন আমি শুধু গাছগুলোকে বসিয়ে দিয়েছি, দ্বিতীয় দিন আমি ব্রাঞ্চগুলোকে কেটেছি, কারণ ব্রাঞ্চগুলোকে কাটলে শুধু হবে না, আমার অনেকগুলো ডাল থেকে চারাও তৈরি হবে, যাতে অনেকটা সময় লাগবে। তো সেই জন্য আমি ওটা অন্যদিন করেছিলাম। আর সত্যিকারের বন্ধুরা ভিডিও শ্যুট অনেক সময় হয় যে করতে পারি না, ডাল থেকে চারা আমি তৈরি আগে করে ফেলি, কারণ ফটাফট, কারণ আপনাদেরকে যখন কোনো জিনিস দেখাতে হবে তার মানে ওটা ভালোভাবে প্রেজেন্ট করতে হয় আপনাদের সামনে, তো অনেক সময় হয়ে ওঠে না। তো আমি নর্মালভাবেই দেখুন ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কত ডাল থেকে চারা তৈরি করেছি, আর সত্যিকারের অনেক ভালো গ্রোথ আছে। আমি রেডি হয়ে গেলে আপনাদের দেখাবো। আর এখানে যতগুলো গাছ আছে মোটামুটি কিন্তু সব গাছেরই আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। স্থলপদ্ম বলুন, সিঙ্গেল প্যাটেল স্থলপদ্ম শেয়ার করা আছে, কিন্তু সেমভাবে আপনারা মাল্টি প্যাটেলও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া Double crepe jasmine, single crepe jasmine, but এই আমাদের যে করবি, সব গাছেরই কিন্তু ডাল থেকে চারা চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, দেখে নিয়ে আপনারা করে নেবেন। শুধু ভুটান মল্লিকাটা এখনও শেয়ার করা হয়নি, সেটাও আমি চেষ্টা করব। কিন্তু গতকাল আমি যখন ডাল থেকে চারা তৈরি করেছি তখন সত্যি বলছি একদম ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু এতগুলো ডাল থেকে চারা তৈরি করতে হয়েছে যে ভিডিও শ্যুট করার একদমই সময় হয়নি। আমি দেখাবো যদি সাকসেসফুলি গ্রোথ হয়ে যায় আপনাদের সঙ্গে শেয়ার অবশ্য করব আপনাদের সঙ্গে যে কতটা গ্রোথ হয়েছে। আর নর্মালি আপনাদের সঙ্গে কোনো সময় একটা দুটো ডাল লাগানো দেখিয়ে দেবো। তো এখানে আমি সব গাছগুলো জল দিয়ে দিচ্ছি, ভালো করে জল দিতে হবে। আর গাছগুলোকে কিন্তু অন্তত তিন চার দিন বা এক সপ্তাহ পর্যন্ত করে শ্যামি শেডে রাখলে খুব ভালো, চার দিন পর্যন্ত মোটামুটি রাখবেনই। আর এবার দেখুন এটা অন্য দিনের ভিডিও, মানে আমার ড্রেসটাই চেঞ্জ, আপনারা বুঝতেই পারছেন। তো পরের দিন সকালবেলা আমি এই ডালগুলোকে কেটেছিলাম, এটা আমার স্থলপদ্মর ডালগুলো কেটে নিচ্ছি। আর তারপরে এটা দেখে নিন, এটা আমার সিঙ্গেল প্যাটেলের যেটা ক্র্যাব জ্যাসমিন থাকে, মানে টগর যেটা থাকে ওটা। আপনারা কি বলেন এই ছোট টগরগুলোকে, একটু নামটা বলে দিলে আমার খুব সুবিধা হয়। আমি অনেক জিনিসের নাম মানে কি বলে আমি অনেক সময় ভুলও বলে ফেলি। ভুল মানে আলাদা আলাদা জায়গায় কিন্তু বাংলায় আলাদা আলাদা নাম বলে একটা একটা গাছকে। তো ভিউয়ার্সরাই আমাকে তার নামগুলো সাজেস্ট করে দেয়। যেমন জুহি আর বেলি গাছের অনেক কনফিউশন থাকে আমার, আর ওতে অনেক ভ্যারাইটিস থাকে। তো আপনারা যদি বলে দেন, আমি ছবি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম প্রথমেই ভিডিওতেই যে কীরকম কীরকম দেখতে ফুলগুলো, তো আপনারা কি নামে বলেন। এবার আমি এখানে সব ডালগুলোকে কেটে দিচ্ছি। এর জন্য কিন্তু ভালো ধারালো আপনাদের কাটার লাগবে। এই টগর গাছের যে ডালগুলো ভীষণ শক্ত থাকে অন্য গাছের তুলনায়, মানে টগর গাছগুলো এত শক্ত যে কাটা খুব মানে অসুবিধা হয়ে যায়। আমার এই কাটারটা নতুন, তাও আমি কাটতে পারছি না, মানে এতটাই শক্ত থাকে ডালগুলো। আপনারাও একটু ভালো কাটার নেবেন। দ্বিতীয় কথা হচ্ছে নর্মালি এই আমাদের যে করবি আছে এগুলো অত শক্ত না, এগুলো নরমই থাকে। বা এই যে আমাদের ভুটান মল্লিকা এর ডালগুলো অনেক শক্ত নয়, নর্মাল আর কি, কাটা খুব সহজ। কিন্তু আমাদের টগর গাছগুলো ভীষণ শক্ত। আমি আপনাদেরকে সব বলে দিই যে কোন গাছ কাটতে বেশি কষ্ট হয়, কোন গাছ কাটতে একটু কম কষ্ট হবে। তো এইভাবে আপনারা কেটে নেবেন, খুব সুন্দর করে একটা প্রপার শেপ দেবেন। আমি নর্মালি দেড় থেকে দু ফিট মতো হাইট রাখি গাছের, কিন্তু টগর গাছটা আজকে একটু যেটা ডবল প্যাটেলের ওটা একটু বড়ই রেখেছি, যেহেতু এই গাছটা অনেকটাই পুরনো আমার। তবুও আমি হার্ড প্রুনিং করে দিয়েছি, প্রায় চার বছর হয়ে গেছে। আর গাছটা সত্যিই অনেক সুন্দরভাবে ফুল দেয় আমাকে, প্রত্যেক বছর বর্ষাকাল আসলে ফুল আসে। তো এইভাবে আমি সব গাছে এখানে একটুখানি ফাঙ্গিসাইডের মধ্যে জল দিয়ে পেস্ট করে সব জায়গা দিয়ে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক আর শেয়ার করে কমেন্ট করে দিন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।